আপনি যদি একটি নতুন ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে চান তাহলে সাবধান, কারণ ইনস্টাগ্রাম 2025 সালের নতুন আপডেটে এমন কিছু পরিবর্তন নিয়ে এসেছে যেটা না জানলে আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড পর্যন্ত হয়ে যেতে পারে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাকে একদম মোবাইল স্ক্রিনে দেখাবো যে আপনি কিভাবে নতুন নিয়ম মেনে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারবেন, স্টেপ বাই স্টেপ, কোনো ঝামেলা ছাড়াই। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি কোনো ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।
তো আমি চলে এসেছি আমার ফোনের স্ক্রিনের মধ্যে। তো সবার ফার্স্টে আপনাকে কি করতে হবে, আপনাকে ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাকে মোবাইল নাম্বার চাইবে, তো আপনাকে মোবাইল নাম্বারটি দিয়ে দিতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বার দেওয়ার পর বন্ধুরা এই যে এখানে লেখা আছে নেক্সট, তো এখানে আপনাকে ক্লিক করতে হবে। মোবাইল নাম্বার দিয়ে নেক্সট করার পর বন্ধুরা 6 ডিজিটের একটি কোড আসবে, তো সেই কোডটি অটোমেটিক ফিল হয়ে যাবে। তো এরপর বন্ধুরা আপনাকে এখানে নেক্সট করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করে নেবেন। তো আমি একটি পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করে নিচ্ছি। পাসওয়ার্ড লেখার পর বন্ধুরা এখানে যে নেক্সট লেখা আছে এখানে ক্লিক করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে বলা হচ্ছে সেভ your logging information. তো আপনি চাইলে আপনার ফোনে সেভ করে রাখতে পারেন অথবা not now করে নিতে পারেন। তো আমি এখান থেকে not now করে নেব। এরপর বন্ধুরা আপনাকে ডেট অফ বার্থ সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে ডেট অফ বার্থ লিখে নিচ্ছি। ডেট অফ বার্থ সিলেক্ট করার পর বন্ধুরা এখান থেকে আপনাকে নেক্সট করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের যে নামটি রাখতে চান সেই নামটি এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে আমার নামটি লিখে দিচ্ছি। নাম লেখার পর বন্ধুরা এখান থেকে আপনাকে নেক্সট করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনাকে একটি ইউজার নেম ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো একটি ইউজার নেম ক্রিয়েট করে নেবেন। তো আমি এখানে একটি ইউজার নেম ক্রিয়েট করে নিচ্ছি। ইউজার নেম ক্রিয়েট করার পর বন্ধুরা আপনাকে এখান থেকে নেক্সট করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে ইনস্টাগ্রামের টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা থাকবে। তো এখান থেকে আপনাকে I agree করে দিতে হবে। এরপর বন্ধুরা আপনি এখান থেকে চাইলে পিকচার অ্যাড করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। তো আমি আপাতত স্কিপ করে নিচ্ছি। এরপর বন্ধুরা আপনার সামনে কিছু আইডি শো করবে। তো আপনি এখান থেকে চাইলে ফলোও করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। তো আমি এখান থেকে স্কিপ করে নেব। স্কিপ করার পর বন্ধুরা আপনি এখানে চাইলে ইমেল অ্যাড করতে পারেন। তো আমি এখান থেকে স্কিপ করে নেব। এরপর বন্ধুরা আপনাকে কি করতে হবে, এখানে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা এখানে যে লেখা আছে এডিট প্রোফাইল, এখানে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আপনি আপনার ইচ্ছা মতো আপনার প্রোফাইলটাকে এডিট করে নেবেন।
তো বন্ধুরা আশা করছি যে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে হয়। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওর টপিক। ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের একটুও কাজে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি কোনো ইউটিউব রিলেটেড ভিডিও আপলোড করলে আপনার কাছে সবার আগে পৌঁছে যায়।